তো হ্যালো বন্ধুরা, আমি এখন যাচ্ছি কার্গিলপাড়া। কার্গিলপাড়া হচ্ছে ঠিকানা বলে দিচ্ছি, আমাদের পূর্ব বাজার, রাজগ্রাম পূর্ব বাজারে স্কুলে যে স্কুলটা আছে তার পেছনে যে রাস্তাটা পড়ছে তার এখানে কার্গিলপাড়া আছে। সেখানে তারা মেশিন নিয়েছে আগরবাতি চালা। তো দেখবো কীভাবে আগরবাতি ওরা তৈরি করছে আর কীভাবে সেল করছে। তো যাওয়া যাক। তো এই যে রাস্তাটা আর এই যে এইখানটায় ওরা আগরবাতি তৈরি করছে, তারা মেশিন নিয়ে এসেছে। তো আমি যাই এখানে।
তুই কিছু করবি, গেলে কিছু করবি।
তো এই যে এখানে ওরা সব রকমের <coughs> আগরবাতি তৈরি করেছে, দেখুন। এই যে কাজ চলছে ওদের, এই যে কাজ চলছে, এই যে এই যে এখানে সেই আগরবাতি তৈরি হচ্ছে।
দেখা না দেখা।
এই যে দাদা, এটা আপনি কি করছেন?
আমি এটা আগরবাতির মশলা মাখাচ্ছি।
তো আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে বিশাল।
বিশাল। তো এটা কি আগরবাতির মশলা তৈরি করছেন?
এটা আগরবাতির মশলা তৈরি করছি।
হুম
প্রথমে ওজন করে সমস্ত জিনিস ওজন করে মাখাতে হবে, দিয়ে মাখিয়ে তখন মেশিনে ভরতে হবে।
হুম। তো এর পদ্ধতিটা আমাকে একটু দেখাবেন বা জানাবেন।
অবশ্যই জানাবো।
তো এটা কি করে আপনারা কাজটা করছেন আর কিভাবে সেল করছেন আর কোথায় সেল করছেন?
এই অবশ্যই সেল আমরা ধরেন এখান থেকে মার্কেট, এখান থেকে বানিয়ে নিয়ে আমরা মার্কেটে সেল করছি, গ্রামগঞ্জে, তারপরে বিভিন্ন জায়গায় আমরা এটাকে সেল করছি প্যাকেজিং করে।
হুম
ঠিক আছে, এটা আপনি পেয়ে যাবেন দশ টাকা থেকে, আপনার এটা আছে প্যাকেট দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা অবধি আমরা আপাতত এখন বানিয়েছি।
হুম হুম
আস্তে আস্তে আরও বাড়াবো জিনিসটা।
হুম। তো আপনাদের কাজের বেশি, তো আপনাদের কাজের পদ্ধতিটা আমাকে একটু জানাবেন কিভাবে কাজটা করছেন?
অবশ্যই জানাবো। প্রথমে দেখো, এইটা প্রথমে দুটো মেটেরিয়াল আছে, এই দুটোকে প্রথমে ওজন করে এর এখানে দিয়ে হালকা করে জল দিয়ে একটু কেমিক্যাল দিয়ে জিনিসটাকে মিক্স করে নিয়েছি।
তো এটা প্রথমে কি করছেন এটা? হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই মিক্স করার পরে এইটা মিক্স হয়ে গেছে, ধরেন আপনাকে দশ থেকে পনেরো মিনিট মিক্স করতে হয়।
হুম। হ্যাঁ।
মিক্সটা করে তখন এটা আমার মিক্স হয়ে গেছে।
হ্যাঁ।
এই মিক্সটা করে তখন আমি দেখবেন এইটা আমি মেশিনে ভরে দেবো।
মানে এই যে এই মেশিনটাতে, মানে এটাতে ভরবেন?
হ্যাঁ, এটা একটা এই মেশিনে আমি মেটেরিয়ালটাকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই মেটেরিয়ালটাকে দেওয়ার পরে ওইখানে দেখেন আপনার কাঠি দেওয়া আছে, এই কাঠিটা অটোমেটিক বেরিয়ে চলে আসবে এখান থেকে, এইখানে হ্যাঁ যুক্ত হয়ে চলে যাবে।
হ্যাঁ, কাটিয়ে দেওয়া আছে, মানে অটোমেটিক বেরিয়ে এখানে সব এটা এর সঙ্গে লেগে যুক্ত হয়ে চলে যাবেন, তাই তো?
একটু মেশিনটা চালিয়ে দেখে দাও তো বন্ধু।
তো আপনাদের মেশিনটা চালিয়ে দেখাচ্ছে কীভাবে এই হচ্ছে। তো এই যে দেখছেন এখানে বারুদটা ভরার পরে, এটা ভরলো, ভরার পরে এখানে যে কাঠিটা আছে, তা কাঠিটা এই দিক দিয়ে হয়ে আসছে, ডাইরেক্ট এদিক দিয়ে যেমন এই দিকে পড়ছে এই যে। তো আপনাদের এভাবে হয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এভাবে আপনাদের এই যে কাঠিটা লেগে গেল এইভাবে, তাই তো। এটা আপনাদের ক ঘন্টা বা কতটা টাইম লাগে এটা কাজটা করতে?
এক ঘন্টাতে মোটামুটি থেকে পাঁচ কিলো বেরিয়ে যায়।
চার চার থেকে পাঁচ কিলো হয়ে যায়।
এক ঘন্টাতে চার থেকে পাঁচ কিলো বেরিয়ে যায়।
দিয়ে এটা করার পর আপনাদের আবার পদ্ধতি, শেষ পদ্ধতি আবার কি করতে হয়?
পদ্ধতি শেষ হওয়ার পরে আমি এটাকে আবার শুকোতে দিতে হয়,
শুকোতে কতদিন, ক ঘন্টা বা কতদিন দিতে হয়?
চার থেকে পাঁচ ঘন্টা শুকোতে দিতে হয়।
চার থেকে পাঁচ ঘন্টা।
আর এখানে সেন্ট মারা আছে,
আর এটা এটাতে কি করেন আপনারা?
এটা তো সেম মেরে ভরে রাখা আছে।
এটা সেন্ট মেরে
মানে এটা যখন হয়ে যায় তো সেন্ট থাকে না, শুকানোর পরে আপনারা এখানে সেন্ট দিয়ে তখন আবার ওই ভালো করে শুকিয়ে তখন মানে প্যাকেজিং করে সেল করেন।
না। হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার সেলটা কোথায় কোথায় করেন?
সেলটা আমরা আপাতত এখন জঙ্গিপুরে জঙ্গিপুরে সেল করছি, তারপরে আপনার মুরারইয়ের দিকে সেল করছি, রাজগ্রামে কিছু কিছু জায়গায় আমরা দিয়েছি।
তো আপনাদের এই কোম্পানির নামটা কি?
ফ্রেন্ড কোম্পানি, friend company, friend company.
কি company? Friend company. তো আপনারা কি এই চারজনই ওনার না তিনজনই ওনার?
আমরা হচ্ছি তিনজনই অনার।
হ্যাঁ। তো তো আপনার নাম কি?
এখন আপাতত
আমার নাম শেখর।
আর দাদা আপনার নামটা কি জানতে পারি? দাদা আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বিশাল।
তো আর আপনার নাম দাদা?
আমার নাম তন্নু।
তো আপনি কি মেশিনের মানে মেশিন চালান? আপনি কি মেশিনের মাস্টার?
হ্যাঁ
মানে আপনার এই কাজটাই আর ওনারও কাজটা?
হ্যাঁ, শুধু আমার এই কাজটাই।
আচ্ছা, তো এটাতে ভরে যা কিছু পদ্ধতি হয় দিয়ে শুকিয়ে দিতে হয়, তাই তো? তো বলছি আপনাদের কোম্পানির নাম হচ্ছে ফ্রেন্ড কোম্পানি। তো আপনাদের কি আচ্ছা লোকালে যদি কেউ নিতে চায় তো আপনাদের ঠিকানা কীভাবে আসবে?
হুম। Rajgram, Rajgram high school, Rajgram high school, Kargilpara, এখানে আমাদের মেশিন আছে।
আমাদের নম্বর দেওয়া আছে, ওখানে নম্বর দেওয়া যাবে।
তো যেরকম মাল নেবে, যেরকম মানে যত কিলো নেবে, মানে এক কুইন্টাল দেড় কুইন্টাল যত কিলো নেবে সব পেয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের আগরবাতির নাম হচ্ছে, মানে প্যাকেটের নাম হচ্ছে ফ্রেন্ড কোম্পানি। তো এই মাল পেয়ে যাবে আমাদের রাজগ্রামে, যতটা মাল নেবে, যেরকম সেন্ট নেবে, মানে যেরকম প্যাকেট কিংবা যেরকম মাল নেবে, ওর যেমন পছন্দ ওরকম পাবে।
তো দেখছেন, এই যে দেখলেন আমরা মেশিনগুলো দেখলাম, তো ওদের খুব সহকারিতে ভালোতে কাজ করা হচ্ছে। তো এটা চলে আসবেন আপনার রাজগ্রাম কার্গিল পাড়া যেটা বলছে আপনাদের এটা।
ওই ওদের নাম।
এরকম। হুম
তো আপনাদের কি লেভেল এরকম লেভেল হবে?
হুম
তো এটা এখন আপাতত আপনাদের প্যাকেট না এটা, মানে আপনাদের প্যাকেট এরকম হয়ে আসবে, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা পঞ্চাশ টাকা বালা।
ও এটা পঞ্চাশ টাকা বালা, মানে কটা কটা বালা থাকবে একটা?
হুম, দশ থাকবে, কুড়ি থাকবে, তিরিশ থাকবে, ঠিক আছে, তারপরে ষাট থাকবে, আশিও থাকবে, আর পঞ্চাশও থাকবে।
হুম। তো আপনারা কি হোল্ড মানে ডেলিভারি করবেন না আপনারা অনলাইন ডেলিভারি হবে?
হুম হুম, অনলাইন ডেলিভারি হবে। হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
বা এরকম যদি কেউ ফোন করে যদি ডেলিভারি চায় তো আসতে পারবে?
হ্যাঁ, হবে। হুম,
বা আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন,
কন্ট্যাক্ট নাম্বার,
মানে যদি আপনাদের ফোন করে বা এ করা হয়
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার আমাদের বলছি আমি, সত্তর উনতিরিশ সাঁইত্রিশ সাতাশ একানব্বই, এই নাম্বারে সব সময় পাবে।
সবসময়।
হ্যাঁ
তাহলে এটা আপনাদের পদ্ধতি, তাই তো?
হ্যাঁ, সুগার দিয়ে আসবে নাকি ওই ঘরে।
তো ওদের যে পদ্ধতি আমাদের বললো, তো ওদের আরও মাল মেটেরিয়াল করা আছে, তো কীভাবে ওরা শুকাতে দিয়েছে বা তৈরি করতে দিয়েছে আরও দেখবো, এই ঘরে আছে অনেকগুলো।
তো এই ঘরে আপনাদের কি আরও মাল মেটেরিয়াল করা বা শুকনো দেওয়া আছে নাকি?
আছে আছে।
তো এগুলো কি শুকাতে দিয়েছেন নাকি?
হুম,
শুকিয়ে যায় কতদিন টাইম লাগে শুকাতে?
মোটামুটি তিন ঘন্টা।
তিন ঘন্টায়।